নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত শ্যামনগর মার্কেট। এই শ্যামনগর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে আটটার মধ্যে শুরু হয়ে যায়। প্রথমেই আপনাদের জানাবো, এই শ্যামনগর মার্কেটটি খুব একটা আয়তনে কিন্তু বড় নয়, কিন্তু সিজন বুঝে যে পটলের আমদানিটা হয়ে থাকে ব্যাপক। কিন্তু এই সময় আমদানিটা কম রয়েছে। কারণ কি? কারণ কিছুদিন আগে যেভাবে ঝড় বৃষ্টি হয়েছিল তাতে ফিফটি পার্সেন্টের উপরে কৃষকদের কিন্তু পটল যে গাছ ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যে কারণে এখন আমদানিটা একটু কম দেখা যাচ্ছে। সেই অনুযায়ী যে বাজারটা সেটাও কিন্তু খুব একটা ভালোর দিকে নেই। তো চলুন জেনে নিই আজকে এই শ্যামনগর মার্কেটে পটলের বাজার কি রয়েছে। জানিয়ে দেবো আজকে শ্যামনগর মার্কেটে যে পটল রয়েছে আমদানিটা কেমন রয়েছে। দেখুন, তুলনামূলক আমদানিটা কিন্তু কম দেখা যাচ্ছে মার্কেটে। যদি বাজারের কথা বলি, যে আমদানি রয়েছে সেই তুলনায় কিন্তু বাজারটাও ডাউনের দিকে দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের জানাবো একেবারে তরতাজা পটল দেখতে পারবেন, কোনো বাসি পটল কিন্তু দেখতে পারবেন না, আর চটে ঢালাও হয় না, যা আছে সব কিন্তু সকালবেলা টাটকা তুলে নিয়ে আসে। দেখুন, বাজারে যদি কথা বলি, দীর্ঘ সময় ধরে বেচাকেনা চলেছে মার্কেটে। নাইনটি পার্সেন্ট পটল যেটা কেনাকাটা করেছে সেটা বাইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার দুশো। তারপরেই একটু বাজারটা উঠে দাঁড়ায়, কারণ আমদানি কম রয়েছে, গাড়ি কমপ্লিট হচ্ছে না, যে কারণে তারপরে টানাটানি শুরু হয়ে গেছে। তারপরে দেখুন পাঁচ মিনিটের মধ্যেই বাজারটা একটু আপের দিকে উঠে বেড়ায়। তো আজকের বাজার যেটা বাইশ টাকার পর তেইশ টাকা, তেইশ টাকার পর চব্বিশ টাকা, চব্বিশের পর পঁচিশ টাকা। তো আজকে বাজারটা হালকা উপর দিকে উঠেছিল। তো দেখুন ফ্রেন্ড, এই যে তেইশ, চব্বিশ, পঁচিশ, এইটা কিন্তু লেভেল খুবই কম রয়েছে আজকের বাজারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু কম রয়েছে আজকের বাজার। আপনাদের জানিয়েছে যেখানে দু হাজার দুশো কুইন্টাল প্রতি থেকে দু হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বেচাকেনা রয়েছে শ্যামনগর মার্কেটে পটলের।